বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে 2011 সালের আদমশুমারি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের RRB NTPC পরীক্ষা 2025-এর প্রত্যেকটি শিফটেই এ পর্যন্ত যতগুলি পরীক্ষা হয়ে গেল তার প্রত্যেকটি শিফটের কিন্তু একটি দুটি করে প্রশ্ন এই 2011 সালের আদমশুমারি থেকে আসছে। তাই আজকে আমরা এই ভিডিওতে 2011 সালের আদমশুমারি থেকে যে যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে? ভারতে প্রথম জনগণনা শুরু হয় কবে? ভারতে প্রথম জনগণনা শুরু হয় কবে? অপশনগুলি কি রয়েছে দেখো, 1872, 1861, 1881, 1851। তাহলে কবে ভারতে প্রথম জনগণনা শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, 1872 সালে। ভারতে প্রথম জনগণনা শুরু হয়েছিল 1872 সালে। তবে এখানে মনে রাখবে বন্ধুরা, 1881 সাল থেকে কিন্তু সরকারিভাবে নিয়মিত আদমশুমারি শুরু হয়েছিল। তাহলে যদি তোমাদের প্রশ্ন থাকে কবে থেকে সরকারিভাবে নিয়মিত আদমশুমারি শুরু হয়েছিল, তাহলে কিন্তু 1881 খ্রিস্টাব্দ হবে। এবং যদি প্রশ্ন আসে ভারতে প্রথম জনগণনা শুরু হয় কবে, তাহলে কিন্তু 1872 সাল লিখবে। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব কত? 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যার ঘনত্ব কত, অর্থাৎ জনঘনত্ব কত? এই প্রশ্নের সঠিক উত্তর কোনটি হবে বলো? চারটে অপশন রয়েছে দেখো, 372 প্রতি বর্গ কিমি, 382 প্রতি বর্গ কিমি, 352 প্রতি বর্গ কিমি, 362 প্রতি বর্গ কিমি। অর্থাৎ প্রতি বর্গ কিমিতে কতজন লোক বাস করে তাকে কিন্তু জনঘনত্ব বলা হয়। তো এখানে আমাদের অপশন বি 382 প্রতি বর্গ কিমি হবে সঠিক উত্তর। ভারতে জনঘনত্বের হার হলো 382 প্রতি বর্গ কিমিতে। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে দেখে নিই। এবারের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে? 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার কত? এখানে অপশন এ 17.64% হবে সঠিক উত্তর। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার হলো 17.64%। নেক্সট কোশ্চেন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত কত? দেখো চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে?
এখানে বন্ধুরা অপশন এ 940 বাই 1000। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত হলো 940 বাই 1000, অর্থাৎ প্রতি 1000 পুরুষে নারীর সংখ্যা হলো 940। এখানে অনেক সময় কিন্তু 943ও তোমাদের অপশনে দিয়ে থাকে। তাহলে যদি 943 থাকে তাহলে কিন্তু 943 করবে এবং 940ও অনেক সময় থাকে, তাহলে কিন্তু 940ও তোমরা দিতে পারো। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? তাহলে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? দেখো এখানে চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি 74.04% হবে সঠিক উত্তর। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার হলো 74.04%। নেক্সট কোশ্চেন দেখো, এবারের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের পুরুষ সাক্ষরতার হার কত? এখানে পুরুষ সাক্ষরতার হার আমাদের চেয়েছে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি 82.14%। ভারতের পুরুষ সাক্ষরতার হার 2011 সালের আদমশুমারি অনুসারে 82.14%। ভারতের সাক্ষরতার হার 74.04 এবং পুরুষের সাক্ষরতার হার হলো 82.14%। নেক্সট কোশ্চেন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী সাক্ষরতার হার কত? এবারে আমাদের নারী সাক্ষরতার হার কত সেটি এখানে চেয়েছে। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ 65.46%। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী শিক্ষার হার হলো 65.46%। পুরুষের সাক্ষরতার হার 82.14%, নারী সাক্ষরতার হার 65.46%। এর পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? তাহলে 2011 সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? অর্থাৎ ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে, সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? এখানে অপশন সি উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনবহুল রাজ্যটি হলো উত্তরপ্রদেশ। অপশন সি হবে এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে জনসংখ্যার দিক থেকে ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? অর্থাৎ সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? এখানে বন্ধুরা অপশন এ সিকিম হবে সঠিক উত্তর। 2011 সালের আদমশুমারি অনুসারে জনবহুল রাজ্য হলো উত্তরপ্রদেশ এবং কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্যটি হলো সিকিম। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে জনঘনত্বের দিক থেকে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? এবারে জনঘনত্বের দিক থেকে ভারতের কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে?
এর উত্তরটি হবে অপশন সি বিহার। 2011 সালের আদমশুমারি অনুসারে জনঘনত্বের দিক থেকে ভারতের প্রথম রাজ্যটি হলো বিহার। অর্থাৎ প্রতি বর্গ কিমিতে সবচেয়ে বেশি লোকের বসবাস বিহার রাজ্যে। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? আগের প্রশ্নটি ছিল কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি, এবারে কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম, অর্থাৎ প্রতি বর্গ কিমিতে কোন রাজ্যে সবচেয়ে কম লোক বাস করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি অরুণাচল প্রদেশ। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম। নেক্সট কোশ্চেন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের শহুরে জনসংখ্যার হার কত? অর্থাৎ কত শতাংশ লোক শহরে বাস করে? তো এখানে আমাদের উত্তরটি হবে 31.16%। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের শহুরে জনসংখ্যার হার হলো 31.16%। অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের গ্রামীণ জনসংখ্যার হার কত? এবারে আমাদের গ্রামীণ জনসংখ্যার হার কিন্তু এখানে বের করতে বলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন বি 68.8%। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের গ্রামীণ জনসংখ্যার হার হলো 68.8%। ঠিক আছে, শহুরে জনসংখ্যার হার 31.16% এবং গ্রামীণ জনসংখ্যার হার 68.8%। এবারের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সাক্ষরতার হার সর্বোচ্চ কোন রাজ্যে? 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বোচ্চ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ কেরালা। ভারতের কেরালা রাজ্যে 2011 সালের আদমশুমারি অনুযায়ী কিন্তু সাক্ষরতার হার সর্বোচ্চ। এবং এখানে মনে রাখবে কেরালা রাজ্যে সাক্ষরতার হার হলো 93.91%। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের শিক্ষার হার সর্বনিম্ন? এবারে কোন রাজ্যের শিক্ষার হার সর্বনিম্ন? তো এখানে আমাদের অপশন সি বিহার হবে সঠিক উত্তর। কেরালা রাজ্যে শিক্ষার হার সর্বোচ্চ এবং শিক্ষার হার সর্বনিম্ন হলো বিহার রাজ্যে। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের নারী সাক্ষরতার হার সর্বোচ্চ? 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের নারী সাক্ষরতা বা মহিলা সাক্ষরতার হার সর্বোচ্চ? এখানে বন্ধুরা অপশন এ কেরালা হবে সঠিক উত্তর। ভারতের কেরালা রাজ্যে নারী সাক্ষরতার হার সর্বোচ্চ। কেরালা রাজ্যে সাক্ষরতার হার সর্বোচ্চ এবং এর পাশাপাশি নারী সাক্ষরতার হারও কিন্তু সর্বোচ্চ। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের নারী সাক্ষরতার হার সর্বনিম্ন? এবারে কোন রাজ্যে নারী সাক্ষরতার হার সর্বনিম্ন সেটি আমাদের এখানে বলতে বলেছে। তো এর উত্তরটি হবে অপশন বি রাজস্থান। ভারতের কেরালা রাজ্যে নারী সাক্ষরতার হার সর্বোচ্চ এবং রাজস্থান রাজ্যে নারী সাক্ষরতার হার সর্বনিম্ন। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্বের দিক থেকে বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্য কোনটি? 2011 সালের আদমশুমারি অনুসারে জনঘনত্বের দিক থেকে বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্য কোনটি? অর্থাৎ কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? তো এখানে অপশন সি দিল্লি হবে সঠিক উত্তর। 2011 সালের আদমশুমারি অনুসারে জনঘনত্বের দিক থেকে প্রথম কেন্দ্রশাসিত রাজ্যটি হলো দিল্লি, অপশন সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুসারে জনঘনত্বের দিক থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত রাজ্য, অর্থাৎ কোন কেন্দ্রশাসিত রাজ্যে জনঘনত্বের হার সবচেয়ে কম? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে জনঘনত্ব কিন্তু কেন্দ্রশাসিত রাজ্যগুলোর মধ্যে সবচেয়ে কম, তাই অপশন ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নিই কী রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবচেয়ে বেশি? 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবচেয়ে বেশি? অবশ্যই এখানে অপশন সি দিল্লি হবে সঠিক উত্তর। দিল্লির জনঘনত্ব সবচেয়ে বেশি এবং এর পাশাপাশি কিন্তু দিল্লির যে জনসংখ্যা, এই জনসংখ্যাও কিন্তু সবচেয়ে বেশি। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখে নিই কী রয়েছে। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবচেয়ে কম? আমরা আগের প্রশ্নেই জানলাম কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে দিল্লির জনসংখ্যা সবচেয়ে বেশি এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে জনসংখ্যা সবচেয়ে কম হলো অপশন বি লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের জনসংখ্যা কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবচেয়ে কম। ঠিক আছে, পরের প্রশ্নটি দেখো, কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে কার সাক্ষরতার হার সর্বাধিক? 2011 সালের আদমশুমারি অনুযায়ী কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কার সাক্ষরতার হার সর্বাধিক? এখানে অপশন ডি লাক্ষাদ্বীপ হবে সঠিক উত্তর। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার সর্বাধিক। লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার হলো 92.28%, 92.28%। এর পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে সবচেয়ে বৃহত্তম রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম রাজ্য কোনটি আয়তনের দিক থেকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি রাজস্থান। আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে বৃহত্তম রাজ্যটি হলো রাজস্থান। নেক্সট কোশ্চেন দেখো, এবারের প্রশ্ন, আয়তনের দিক থেকে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্য কোনটি? উত্তরটি হবে অপশন বি গোয়া। আয়তনের দিক থেকে সবচেয়ে ক্ষুদ্রতম রাজ্যটি হলো গোয়া। নেক্সট কোশ্চেন দেখো, আয়তনের দিক থেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আয়তনের দিক থেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তরটি হবে অপশন বি লাদাখ। আয়তনের দিক থেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাদাখ। যদি বন্ধুরা প্রশ্ন আসে 2011 সালের আদমশুমারি অনুযায়ী বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি, তাহলে কিন্তু তোমরা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ করবে। আর যদি তোমাদের প্রশ্ন আসে আয়তনের দিক থেকে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি, তাহলে কিন্তু লাদাখ লিখবে, কারণ বর্তমানে কিন্তু লাদাখ হলো বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। চলো পরের প্রশ্নটি দেখো। আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এবারে আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের এখানে উত্তর বের করতে বলেছে। তো এখানে অপশন ডি লাক্ষাদ্বীপ হবে সঠিক উত্তর। আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটি হলো লাক্ষাদ্বীপ। নেক্সট কোশ্চেন দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের কোন রাজ্যের নারী পুরুষের অনুপাত সবচেয়ে কম? তাহলে ভারতের কোন রাজ্যের নারী পুরুষের অনুপাত সবচেয়ে কম 2011 সালের আদমশুমারি অনুযায়ী? তো এখানে অপশন ডি হরিয়ানা হবে সঠিক উত্তর। হরিয়ানা রাজ্যে নারী পুরুষের অনুপাত কিন্তু সবচেয়ে কম। নেক্সট প্রশ্ন দেখে নিই কী রয়েছে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক তপশিলি উপজাতিভুক্ত লোক বাস করে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক তপশিলি উপজাতিভুক্ত লোক বাস করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি মধ্যপ্রদেশ। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক তপশিলি উপজাতিভুক্ত লোক বাস করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক তপশিলি জাতিভুক্ত লোক বাস করে? এবারে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক তপশিলি জাতিভুক্ত লোক বাস করে? চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক তপশিলি জাতিভুক্ত লোক বাস করে। তাহলে বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে 2011 সালের আদমশুমারি থেকে যে সমস্ত প্রশ্নগুলি আসতে পারে সেই রকম প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।